চীনের কৃষি বিষয়ক উচ্চ শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠানগুলো শুধু খাদ্য উৎপাদন নিয়ে গবেষণায় নয়, কৃষিপণ্য উৎপাদন, বিপণন এবং মূল্য সংযোজনে বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে সেতুবন্ধন রচনাতেও ভূমিকা রাখছে। এমনই একটি উদ্যোগ নিয়েছে চীনের Hubei vocational college of biotechnology. তারা আয়োজন করেছে বিভিন্ন কৃষিপণ্যের প্রদর্শনীর। বিস্তারিত জানাচ্ছেন শাইখ সিরাজ।
চীনের হুবেই প্রভিন্সের রাজধানী উহান শহরে কৃষিপণ্যের নানা উপকরণ নিয়ে এই প্রদর্শনীর আয়োজন করেছে Hubei vocational college of biotechnology. এই আয়োজনের উদ্দেশ্য কৃষি শিক্ষা এবং গবেষণার সঙ্গে কৃষি শিল্প তথা কৃষি বাণিজ্যের একটি যোগসূত্র তৈরি।
আপনি জানেন, হুবেই প্রদেশের চারপাশে অনেক নদী ও খালবিল আছে। প্রচুর প্রাকৃতিক মাছ যেমন আছে, আছে চাষের মাছও।
সামুদ্রিক মাছ নেই?
আছে অল্প পরিমাণে।
এই যে দেখুন, এটা মাছের আচার, খেতে খুব মজা।
কত প্রোডাক্ট। বিভিন্ন পণ্যের প্রক্রিয়াজাতের মাধ্যমে কৃষি পণ্যের মূল্য সংযোজনে বাড়ছে বাণিজ্যিক প্রসার।
এটা প্রসেস করা ডিম, খুব সুস্বাদু আর পুষ্টিকর।
এটা মুরগির ডিম?
হ্যাঁ, মুরগির ডিম। কিন্তু ওপাশের নীল রঙের ডিমটা দেখছেন, ওটা বিশেষভাবে প্রক্রিয়াজাত। লো প্রোটিনের স্বাস্থ্যকর একটি ডিম। এতে মূল্য সংযোজন করা হয়েছে।
ন্যাচারাল মাশরুম। এটা কি চাষ করা মাশরুম নাকি প্রাকৃতিক মাশরুম?
এ পাশেরটা চাষ করা আর ও পাশেরটা প্রাকৃতিক।
এখানে অনেক জাতের চাল আছে। এটি আমাদের দেশীয় একটি আদি জাত। এটি বেশ পুষ্টিকর।
এতে বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো যেমন লাভবান হচ্ছে, উন্মুক্ত হচ্ছে শিক্ষার্থীদের কর্মসংস্থানের খাত।
এইসব উদ্যোগে উৎপাদক থেকে ভোক্তা সবাই লাভবান হচ্ছেন। পাশাপাশি শিক্ষার্থীদের কাজের পরিসরও বাড়ছে।
এ ধরনের উদ্যোগ চীনের কৃষি উৎপাদনে রাখছে সুদূর প্রসারী প্রভাব। প্রতি মুহূর্তেই পৃথিবীতে প্রস্তুতকৃত খাদ্যের প্রয়োজন, মূল্য সবকিছুই বাড়ছে। চীন সরকার এটাকে অনুধাবন করে বিশাল জনগোষ্ঠীর এই দেশ সহ পৃথিবীর অন্যান্য দেশের জন্য কৃষি থেকে উৎপাদিত খাদ্যপণ্যকে এক্সিবিশনে নিয়ে এসছে, যার মাধ্যমে তাদের নিজস্ব বাজার এবং আন্তর্জাতিক বাজারে এর প্রসার ঘটাতে চাচ্ছে। তারই একটি উদাহরণ হুবেই এগ্রিকালচার এই ফেয়ার। হুবেই উহান থেকে শাইখ সিরাজ, চ্যানেল।